জনাব তারেক রহমানের নেতৃত্বে আর একত্রিশ দফার ভিত্তিতে ইনশাল্লাহ আমরা আমাদের সর্বোচ্চ রক্তের বিনিময় হল আমাদের সর্বোচ্চ ত্যাগের বিনিময় হল বাংলাদেশের মানুষের সে ভোটাধিকার বাংলাদেশের মানুষের যে স্বপ্নের বাংলাদেশ বাংলাদেশের মানুষের গণতন্ত্র ভোটাধিকার মানবাধিকার নিরাপত্তা ইনশাআল্লাহ আমরা আমাদের নিশ্চিত করব আমরা দেশকে তাবেদার মুক্ত করতে চাই আমরা দেশকে গণতান্ত্রিক করতে চাই আমরা দীর্ঘ ষোলো বছর পর আমরা মানুষের ভোটাধিকার ফিরে করতে চাই আজকে বিদেশি শক্তি তবে সেই রাষ্ট্রগুলি এবং দেশের অভ্যন্তর লুকিয়ে থাকা অনেক ষড়যন্ত্র চক্রান্তকারীরা যে দেশের এই সামনে বারোই ফেব্রুয়ারি ভোটকে লস করার জন্য তারা আজকে চক্রান্ত ষড়যন্ত্র করছে আজকে কখনো প্রার্থীকে কখনো দলীয় নেতাকর্মীকে হত্যা করার মাধ্যমে তারা এই দেশের যে ভোটাধিকার মানুষ আবার যে ভোটাধিকার অধিকার ফিরে পাচ্ছে তাকে নস করতে চায় আমরা যে কোনো অনেক রক্তের বিনিময়ে অনেক জুলাই আগস্ট গণ মাধ্যমে অনেক রক্তের বিনিময়ে এবং শরীর উৎপন্ন হাতির রক্তের বিনিময়ে আমরা একটি নির্বাচন করতে চাই এবং সেই নির্বাচনে আমরা চাই আগামী দিনে প্রতিটি মানুষ তার ভোটাধিকার ফিরে পাক যারা শরীফ উৎপান হাদিকে হত্যা করেছে তারা এই নির্বাচন বার্চাল করতে চেয়েছিল যারা আমাদের সহযোদ্ধাদের হত্যা করছে তারাও এই নির্বাচন করে তার তাদেরকে ভোটারদের ভোটারদেরকে তারা ভয় দেখে চায় আমরা বলতে চাই আমরা অনেক রক্ত দিয়েছে নির্যাতন নিপীড়ন সহ্য করেছি আমরা কোনো কিছুতে ভয় পাই না আমরা যতক্ষণ বন্ধ মানুষের ভোটাধিকার মানুষের গণতন্ত্র ফিরে না আসবে ততক্ষণ বন্ধ আমরা একের পর এক শহীদ হয়ে হলেও এই মানুষের অধিকার আমরা বাস্তবায়ন সরকারের উচিত এই দেশের প্রতিটি মানুষের নিরাপত্তা নিশ্চিত করা এবং নির্বাচনের নিরাপত্তা নিশ্চিত করা এবং যারা প্রার্থী তাদেরকেও নিরাপত্তা নিশ্চিত নিরাপত্তা নিশ্চিত করা কিন্তু আজকে যদি তারা এটি ব্যর্থ হয় তাহলে এর দায়ী দায়িত্ব তাদেরকে নিতে হবে আমরা যারা মাঠে আমরা আজকে প্রার্থী হয়েছি জনগণ ভোটাধিকারকে বাস্তবায়ন করার জন্য আমাদের আমরা পারছি জনগণের ভোটাধিকারকে বাস্তবায়ন করার জন্য সুতরাং আমরা আমাদের সর্বোচ্চ ত্যাগের বিনিময় হলেও এই জনগণের ভোটাধিকার ইনশাল্লাহ আমরা এই বাস্তবায়ন করবো তাতে যদি আমাদেরকে মৃত্যুবরণ করতে হয় আমরা পিছপা হোক না ইনশাল্লাহ আমরা অতীত রাজপথে ছিলাম এখনো আছি মানুষের ভালোবাসা নিয়ে আমরা মানুষের ভোটাধিকার বাস্তবায়ন করে আগামী দিনে গণতান্ত্রিক বাংলাদেশের শুভ সূচনা করবো তারেক রহমানের নেতৃত্বে ইনশাল্লাহ